Welcome to my channel Commerce Academy. Please subscribe, like, comment and share my channel, thanks.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছো। আমি তোমাদের জন্য যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী পরবর্তী ক্লাস নিয়ে হাজির হয়েছি। এটা দিনাজপুর বোর্ড 2024 সালে এসেছে। এই অঙ্কটা নিয়ে আমি তোমাদের আলোচনা করব। দেখো, আপন কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 50,000 শেয়ারে বিভক্ত। প্রতিটি 10 টাকা মূল্যের 50,000 শেয়ারে বিভক্ত রয়েছে এবং গুণ করলে 10 এবং 50 গুণ করলে 5 লাখ টাকা হবে। 2023 সালে 31শে ডিসেম্বর তারিখে প্রতিষ্ঠানটির আর্থিক তথ্যাবলী ছিল নিম্নরূপ। কি কি দিয়েছে? আপন কোম্পানি লিমিটেড রেওয়ামিল 31শে ডিসেম্বর 2023 এবং এদিকে হিসাবে নেওয়া আছে, আর ডেবিট টাকা দেওয়া আছে এবং ক্রেডিট টাকা দেওয়া আছে। আমাদের কোয়েশ্চেন আছে প্রাপ্য হিসাব, যন্ত্রপাতি, নিষ্কর প্রিমিসেস, তারপর শেয়ার মূলধন প্রতিটি 10 টাকা মূল্যে 30,000 শেয়ার, 10কে 30 দিয়ে গুণ করলে 3 লাখ টাকা এটা চলে আসবে। সাধারণ সঞ্চিতি, আয়কর সঞ্চিতি, সংরক্ষিত আয়, মোট মুনাফা, তারপর বেতন, ভাড়া, অনাদায়ী পাওনা, তারপর আয়কর, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, এইগুলো দেওয়া আছে। আর টোটাল যোগফল 5,26,200, 5,26,200। এরপর সমন্বয়ে যে তথ্যগুলো দেওয়া আছে আমরা দেখবো সমন্বয় সমূহ। দেখো, বেতন 2 মাসের বকেয়া রয়েছে। এই বিষয়টা বেতন 2 মাসের বকেয়া রয়েছে, তাহলে বেতন বকেয়া আছে 2 মাস, আমি এটা আলোচনার সাথে সাথে করে ফেলতেছি। তাহলে এখানে এই যে বেতন যেটা দেওয়া আছে, এই বেতনটা মূলত কত? 15,500 টাকা। এটা তাহলে এখানে যদি 2 মাসের বেতন বকেয়া থাকে, তাহলে রেয়ামিলে যে বেতনটা দেওয়া আছে 15,500, এটা কত মাসের হবে? এই 15,500 হবে আমাদের 10 মাসের বেতন, কারণ আমরা জানি 12 মাস হচ্ছে এক বছর। 12 মাসের যদি এক বছর হয়, 2 মাসের যদি বকেয়া থাকে, এই যে 2 মাসের বকেয়া থাকলে তাহলে এখানে যে বেতনটা পরিশোধ করেছে সেটা হচ্ছে যে 10 মাসের বেতন। তাহলে 2 মাসের বকেয়া বেতন ব্যয় করতে গেলে এই 15,500কে 10 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ বের করে ব্যয় করতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ক্যালকুলেটারে। এই বেতন আছে 15,500, 15,500 বেতন। তাহলে এই 15,500 বেতনকে, যেহেতু এই বেতনটা 10 মাসের দেওয়া আছে 15,500, এটা 10 দিয়ে ভাগ, 10 দিয়ে ভাগ করলে 1 মাসের বেতন বের হবে গুণ, আর আমাদের বকেয়া রয়েছে কত? এই যে 2 মাস, 2 দিয়ে গুণ, 2 দিয়ে গুণ, তাহলে 3,100 টাকা বকেয়া রয়েছে। তাহলে এটা বেতন বকেয়ার জন্য থাকবে যে 3,100 টাকা। অঙ্কের নিচে মূলত এগুলো ব্যবহার হবে আর্থিক অবস্থা বিবরণী করতে গেলে, নিটাই বিবরণী করতে গেলে আমাদের এটা প্রয়োজন হবে 3,100। আশা করি এটা বোঝা গেল। এরপরে যে বিষয়টা আছে, অনতুন অনাদায়ী পাওনা 1,500 টাকা ধরতে হবে। এটা সচরাচর দেনাদারের সাথে ধরতে হয়। এটা আমরা অঙ্ক করার সময় যা যা করছে, কি কি করছে ওখানে ব্যবহার করবো। নিষ্কর প্রিমিসের উপর 5% অবচয় ধরতে হবে। নিষ্কর প্রিমিসের যেটা সম্পত্তি তার উপর 5% অবচয় ধার্য করতে হবে। সাধারণ সঞ্চিত তহবিলে 20,000 টাকা স্থানান্তর করতে হবে। 5 নম্বর, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ শেয়ার মূলধনের উপর 10% হারে লভ্যাংশ ঘোষণা করতে হবে। মোট 5টা সমন্বয় রয়েছে। এখন আমাদের করণীয় কি? ক নম্বর করণীয় করতে বলা হচ্ছে প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয় করা। আমাদের প্রথমটা বিষয়টা লেখা আছে যে প্রদেয় লভ্যাংশ, আমাদের লভ্যাংশ বের করতে হবে। এখন এই লভ্যাংশ বের করার জিনিস, প্রদেয় লভ্যাংশটা বের করার নিয়ম কি সেটা আমাদের জানতে হবে। আর লভ্যাংশের ব্যাপারে এখানে সমন্বয় রয়েছে, দেখো অন্তর্বর্তীকাল এই 5 নম্বর সমন্বয়টা, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ শেয়ার মূলধনের উপর 10% হারে লভ্যাংশ ঘোষণা করতে হবে। যে শেয়ার মূলধনের উপর 10% হারে লভ্যাংশ ঘোষণা করতে হবে। মূলত এই এটা থেকে এই পার্সেন্ট এটা দিয়ে এই প্রদত্ত লভ্যাংশ এটা আমরা বের করব। আর এটা কোত্থেকে বের করবো, এটা বের করার থেকে আমাদের কি কি জানতে হবে সেটা একটা বিষয়। লভ্যাংশ সচরাচর মূলধন থেকে বের হয় সাধারণত। এই যে মূলধন, শেয়ার মূলধন, এই শেয়ার মূলধন কত টাকা? এই 40, 30,000, 30 লাখ টাকা। এই 3 লাখ টাকার উপর মূলত আমাদের লভ্যাংশ বের করতে হবে। এই 3 লাখ টাকার উপর আমাদের 10% যেটা প্রশ্নে দেওয়া আছে 3 লাখ টাকার উপর এই 10%টা আমাদের ব্যবহার করতে হবে। তাহলে 3 লাখ টাকা 10% যদি আমরা বের করি, দেখো কি হয়, 3 লাখ টাকা 30,000 টাকা বের হবে আর কি। তারপরে দেখা যাচ্ছে 3 লাখ টাকা 10%, 3 লাখ ইন্টু 10 আর পার্সেন্ট মানে 100 দিয়ে ভাগ, 10 দিয়ে গুণ 100 দিয়ে ভাগ, তাহলে আমাদের ফলাফল আসছে কত, 30,000 টাকা বের হয়েছে। এটা হচ্ছে টোটাল লভ্যাংশ। এই টোটাল লভ্যাংশের মধ্যে এখানে একটা আইটেম আছে দেখো, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ কত টাকা, এই 7,000। এই 7,000 টাকাটা কি করতে হবে, বাদ দিতে হবে, মাইনাস 7,000 টাকা বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে আমাদের থাকে কত, এই 23,000 টাকা হচ্ছে মূলত প্রদেয় লভ্যাংশ, যেটা আমাদের বের করতে হবে যে প্রদেয় লভ্যাংশের উত্তরটা হবে এই 23,000 টাকাটা। তাহলে এটা বের করতে গেলে আমরা কি করছি, আমরা মূলত মোট মূলধন যেটা ছিল এই যে 3 লাখ টাকা, এই 3 লাখ টাকার উপর এই 10% এটা বের করছি, 30,000 টাকা বের হয়েছে, আমরা ক্যালকুলেটর দেখেছি 30,000, এই যে 30,000 উপরে দেওয়া আছে এটা বের হয়েছে। এটা থেকে এখানে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ যেটা দেওয়া আছে আগের লভ্যাংশ, এটা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ 7,000 টাকা পরিশোধ, মোট লভ্যাংশ হচ্ছে 10% হিসাবে এই 30,000 টাকা, এই 30,000 টাকা মোট লাভ দিতে হবে 30,000। এই 30,000 থেকে এখানে যেহেতু অন্তর্বর্তীকালীন লভ্যাংশ একটা নির্দিষ্ট সময় 7,000 টাকা পরিশোধ করেছে, তাহলে বকেয়া রইল কত, যেটা বকেয়া রইল সেটা হচ্ছে প্রদেয় লভ্যাংশ আমাদের 23,000 টাকা। তাহলে 30,000 থেকে 7,000 বিয়োগ করে 23,000 টাকা এটা বের হয়েছে। এই কাজটাই মূলত আমাদের 1 নম্বর রিকোয়ারমেন্টের কাজ। এই যে প্রদেয় লভ্যাংশ সমান, দেখো আমি যেটা বলছি সেটা প্রদেয় লভ্যাংশ সমান শেয়ার মূলধন গুণ 10%, শেয়ার মূলধন ছিল 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা 10% 30,000 টাকা বের হবে, মাইনাস অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, এই যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বাদ 30,000 থেকে 7,000 বাদ দিলে 30,000 টাকা। এটাই মূলত আমাদের প্রথম ক নম্বরের আনসার। আশা করি তোমরা বুঝে গেলে, এটা নিজেরা প্র্যাকটিস করে ফেলবা। এই বিষয়টা দিয়ে মূলত আমরা অন্তর্বর্তীকালীন লভ্যাংশটা বের করে ফেলছি। তাহলে ক নম্বর শেষ। এরপর আমাদের কি করতে হবে, খ নম্বর করতে হবে। খ নম্বর কি আছে, 31শে ডিসেম্বর, এগুলো একটু মুছে দিয়ে আবার 31শে ডিসেম্বর 2023 সালে 31শে ডিসেম্বর 2023 তারিখে সমাপ্ত বছরের জন্য নিট আয়ের পরিমাণ নির্ণয় করা। কি বের করতে হবে? নিট আয় বের করতে হবে। নিট আয়, এই নিট আয় বের করার জন্য মূলত আমাদের আয় বিবরণী করতে হবে। যেহেতু আমাদের কি বের করতে হবে? নিট আয় বের করতে হবে 31শে ডিসেম্বর 2023 সালের জন্য। তাহলে আমরা আয় বিবরণীতে এখন যাব। এই যে দেখো, আপন আয় বিবরণী করার জন্য প্রথমত প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম আমাদের উপরে দেওয়া আছে। এই যে প্রতিষ্ঠানের নাম আপন কোম্পানি লিমিটেড। এই আপন কোম্পানি লিমিটেড হচ্ছে প্রতিষ্ঠানের নাম। প্রথমে লেখাটা লিখতে হবে। এই যে লিখতে আপন কোম্পানি লিমিটেড এর বিশদ আয় বিবরণী। মূলত এই আমাদের কোয়েশ্চেনে যেটা বের করতে বলা হচ্ছে কি, এই নিট আয়, নিট আয় বের করতে গেলে বিশদ আয় বিবরণী তৈরি করতে হবে। তাহলে আমরা বিশদ আয় বিবরণী, এই যে বিশদ আয় বিবরণী তারিখ হচ্ছে কত, 2023 সালে 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য তারিখটা এটা লিখতে হবে। আমাদের কোয়েশ্চেনও আছে তারিখটা, এখানেও বলা আছে 31শে ডিসেম্বর 2023 তারিখে সমাপ্ত বছরের জন্য, এই সমাপ্ত বছরের জন্য বিশদ আয় বিবরণী, এই বিষয়টা আমরা এখানে লিখেছি। এরপরে গড় হচ্ছে বিবরণের জন্য একটা কলাম, বড় করে বিবরণের এই কলামটা তৈরি করতে হবে। টাকা ইনার কলাম, এই টাকা ইনার কলাম, এই টাকা আউটার কলাম, দুইটা ইনার কলাম আছে, একটা আউটার কলাম আছে। এখন আমরা জানি বিশদ আয় বিবরণী করতে গেলে শুরুতে মূলত মোট আয় দিয়ে শুরু করতে হয়। এই বিশদ আয় বিবরণী যদি করি আমরা কি করব, মোট মুনাফা বা মোট আয়, এটা দিয়ে শুরু করব। তাহলে মোট মুনাফা আমরা কোথায় পাবো? মোট মুনাফা আমরা প্রশ্নে পাবো। দেখো এই যে মোট মুনাফা, মোট মুনাফা 31/12/2023 তারিখে কত টাকা দেখো, 1,20,000। এই 1,20,000 টাকাটা প্রথম মোট আয় মুনাফা এটা নিয়ে আসতে হবে। এই যে মোট মুনাফা, মোট মুনাফা 1,20,000 টাকা, এটা চলে আসছে, এটা গেল। এরপর বাদ, বাদ মানে বিয়োগফল, বিয়োগ ও পরিচালন ব্যয়গুলো আমাদের বাদ দিতে হবে। এবং পরিচালন ব্যয় কোথায় পাবো? পরিচালন ব্যয় মূলত আমরা ইনকাম স্টেটমেন্ট থেকে আমরা খুঁজে নিব কি কি পরিচালন ব্যয় আছে। আমি এগুলো মুছে দিয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের পরিচালন ব্যয় কি কি হতে পারে। আমরা যদি উপর থেকে দেখি এখানে কি কি আছে দেখা যায়। এখানে প্রাপ্য সম্পদ, এগুলো একটাও প্রাপ্য হিসাব যন্ত্রপাতি, এখানে পরিচালন ব্যয় একটা নাই, আয়কর সঞ্চিত, এই যে বেতন একটা বাড়া পাইলাম, পরিচালন ব্যয়, ভাড়া একটা পাইলাম, অনাদায়ী পাওনা একটা পাইলাম। এখানে তিনটা পরিচালন ব্যয়ের হিসাব পাইলাম। তবে এগুলোর সাথে আমাদের সমন্বয় হিসাব করতে হবে। এই যে বেতনের সাথে এই যে 15,500 বেতন আমি শুরুতে বলছি, এখানে 2 মাসের বকেয়া রয়েছে, এই বকেয়া টাকাটা কি করতে হবে, বেতনের সাথে বকেয়াটা যোগ করতে হবে। এখানে বেতন আছে 15,500, এই 15,500কে একটু আগে আমি 2 মাসের বাইর করেছি, শুরুতে দেখাইছিলাম তোমাদের। দেখো 15,500 500 এই 2 মাসের বকেয়া থাকলে তাহলে এখানে যেটা পরিশোধ করেছে আমরা জানি 12 মাসে এক বছর, 12 থেকে এই দুইবার দিলে 10, 10 মাস 10 দিয়ে ভাগ, ভাগ 10, 10 দিয়ে ভাগ করলে এই টাকাটা এক মাসের টাকা বেরিয়েছে। আর আমাদের বকেয়া আছে কত, 2 মাস, 2 মাসের বার করতে গেলে এক মাসের টাকাকে 2 দিয়ে গুণ করলে 2 মাসের টাকা বের হবে 3100 টাকা বের হবে। তাহলে এই বেতনের সাথে বকেয়া বলে 3100 টাকা যোগ করতে হবে। করছে কিনা দেখি, এই যে বেতন 15,500 যোগ বকেয়া, এই যে যোগ ব্র্যাকেট দিবা বকেয়া 31,000, 3,100। তাহলে 15,500-র সাথে 3,100 যোগ করে 18,600 টাকা বসে গেল। এরপরে দেখি ভাড়া, এই ভাড়ার ব্যাপারে এখানে কোনো সমন্বয় আছে কিনা দেখি। 30,000 টাকা ভাড়া আছে দেখা যাচ্ছে। ভাড়ার ব্যাপারে কোনো কিছু আমরা শুরুতেই বলছিলাম এখানে কোনো কিছু নাই, সরাসরি ভাড়াটা বসে যাবে। এই ভাড়াটা 30,000 টাকা চলে আসছে, তাহলে ভাড়া শেষ। এরপরে ভাড়ার পরে যদি দেখি আমরা অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা র্যামিল একটা আছে, আমি দেখছিলাম একটু আগে, দেখো অনাদায়ী পাওনা, এই যে অনাদায়ী পাওনা, এগুলো আবার মুছে দিই। এই অনাদায়ী পাওনা, এই অনাদায়ী পাওনা কত টাকা? এই অনাদায়ী পাওনা হচ্ছে যে 5,700 টাকা। এই 5,700 টাকা থেকে সাথে এই 1,500 টাকা নতুন অনাদায়ী পাওনা, এটা কি করতে হবে? যোগ করতে হবে। এই 5,700-এর সাথে নতুন অনাদায়ী পাওনাটা আমাদের কি করতে হয়? যোগ করতে হবে। তাহলে এই 5,700 থেকে 1,500 টাকা যোগ করছে কিনা দেখি। এই দেখো অনাদায়ী পাওনা 5,700 যোগ নতুন অনাদায়ী পাওনা 1,500, তাহলে এই দুইটা যোগ করে আমাদের যোগফল কত আছে? 7,200 টাকা। এটাও হয়ে গেল। এরপর আর কি আছে? এই তিনটার কাজ আমাদের শেষ, এই তিনটা আমরা কাজ করে ফেলছি। এরপর আমাদের আর আছে দেখি নিষ্কর প্রিমিসেস 5% অবচয় ধার্য করতে হবে। এই অবচয়টা আমাদের হিসাব করতে হবে, এখানে আসবে। তাহলে নিষ্কর প্রিমিসেস কোথায় এসে খুঁজে বের করি প্রশ্নে। এই যে নিষ্কর প্রিমিসেস আমরা পাইছি, নিষ্কর প্রিমিসেস কত টাকা? 3,000, 32,000, 2 লক্ষ, 3,20,000 টাকা। এই 3,20,000 টাকার উপর 5%, 3,20,000 টাকার কত পার্সেন্ট? এই যে 5%। তাহলে ক্যালকুলেটর নিচ্ছি আমি তোমাদের জন্য, 3,20,000 ইন্টু 5%, 5 গুণ 5% মানে 100 দিয়ে ভাগ, ভাগ 100। তাহলে আমাদের ফলাফল আসছে কত? 16,000 টাকা। নিষ্কর সম্পত্তির উপর অবচয় আসছে 16,000 টাকা। এটা দিছে কিনা দেখো, এই যে অবচয় 16,000 টাকা নিষ্কর প্রিমিসেসের অবচয়। এই লেখাটা লিখতে হবে, নিষ্কর প্রিমিসেসের অবচয় লেখার পরে টাকাটা বসে গেল। তাহলে আমাদের আর কিছু নাই। এখন কি করতে হবে? এখন মূলত আমাদের পরবর্তী কাজটা হচ্ছে, আমাদের পরবর্তী কাজ হচ্ছে দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের, আমাদের এই টাকাটা এদিকে এই মোট মুনাফা, এই মোট মুনাফাটা আছে কত টাকা? 1,20,000 টাকা আছে। আর এখানে ইনার কলমে এই দুইটা পাইলাম, এই দুইটা 18,600 এবং 30,000, এই দুইটা পাইলাম। পরে আরো নিচে কত আছে দেখি, সবগুলা যোগ করতে হবে। হ্যাঁ, নিচে আসা আরো এগুলো একটু মুছে দিই, মুছে আবার দেখি, তাহলে জিনিসটা সুন্দর লাগবে দেখতে। তাহলে ওদিকে যে দুটো যোগফল আছে এটা মাইন্ডে রাখতে হবে। এখানে আরো আছে দুইটা, দুইটা দুইটা সাইডটা, এই সাইডটা যোগ করলে 71,800 টাকা এই টাকাটা আসবে। তাহলে আমাদের উপরে টাকা ছিল কত? 1,20,000 টাকা মনে হয় আমাদের উপরে মোট মুনাফা ছিল। এটা একটু দেখি, এই 1,20,000, এই 1,20,000 থেকে, এই 1,20,000 থেকে আমাদের কি করতে হবে, এই এই ৭১,৮০০ এটা বিয়োগ করবো, দেখি ১,২০,০০০ মাইনাস ৭১,৮০০, ১,২০,০০০ মাইনাস ৭১,৮০০, তাহলে ১,২০,০০০ থেকে ৭১,৮০০ বাদ দিলে ৪৮,২০০ টাকা আমাদের বের হয়েছে। ৪৮,২০০, ৪৮,২০০ টাকা, যেটা হচ্ছে যে কি নিট মুনাফা। তাহলে নিট মুনাফার ফলাফল বের করে ফেলছি এবং আমরা ক নম্বর পার্ট শেষ, এটা এই অংশটা আমরা করে ফেললাম, ক শেষ খ শেষ। এবার আসবো আমরা গতে, গ পার্টটা করবো এখন, এগুলো মুছে দিই। গ পার্টে কি করতে বলছে দেখি, নিট আয় ৭২,০০০ টাকা ধরে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করা। এখানে করতে হবে সংরক্ষিত আয় বিবরণী। এখন আমরা যে কাজ আয়টা এই হিসাবটা শিখবো সেটা হচ্ছে সংরক্ষিত আয় বিবরণী। নিট আয় কত টাকা? ৭২,০০০ টাকা ধরে। তাহলে সংরক্ষিত আয় বিবরণী দেখো, ঠিক আছে, এটা শেষ করে ফেলছি আমরা সংরক্ষিত, এই যে সংরক্ষিত আয় বিবরণী, যে আপন কোম্পানি লিমিটেড এর সংরক্ষিত আয় বিবরণী ২০২৩ সালের ৩১শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য লেখাগুলো লিখতে হবে। এদিকে বিবরণ, তারপর এখানে টাকা, আবার টাকা, আবার টাকা, তিনটা টাকার কলাম লিখে দিতে হবে। দুটা দিয়ে হয়, এখানে তিনটা দিয়ে করছে। প্রথমত সংরক্ষিত আয়ের প্রারম্ভিক উদ্বৃত্ত, এই লেখাটা লিখে লিখতে হবে। এটা কোত্থেকে পাবো? এটা মূলত আমরা প্রশ্নে পাবো। দেখো সংরক্ষিত আয়, এই সংরক্ষিত আয় ১/১/২০২৩, এই ১/১/২০২৩ কত টাকা? ৬১,২০০ টাকা। এই টাকাটা প্রথম আমরা লিখে ফেলবো। তাহলে দেখছে এই যে ৬১,২০০ এটা লিখে ফেলছে। এরপর যোগ চলতি বছরের নিট লাভ প্রশ্নে প্রদত্ত, এটা কোথায় এসেছে? এটা প্রশ্নে দেওয়া আছে চলতি বছরের নিট লাভ। আমরা গতে যেখানে লেখা ছিল এই যে এই নিট আয় ৭২,০০০ টাকা ধরে, এগুলো মুছে দিই, নিট আয় ৭২,০০০ টাকা ধরে এখানে মূলত আমাদের লাভটা টাকাটা দেওয়া আছে এই ৭২,০০০, এটা চলতি বছরের নিট আয়। তাহলে চলতি বছরের নিট লাভ প্রশ্ন প্রদত্ত ৭২,০০০, এই দুইটা যোগ করার পরে যোগফল আসছে ১,৩৩,২০০ টাকা চলে আসছে। এরপর আমাদের যে বিষয়টা লেখাটা লাইনটা লিখতে হবে, বাদ মুনাফা বন্টন ও সমন্বয় সময় লেখাটা লিখতে হবে। এটা লিখে আমাদের কি আছে? আয়কর আছে, আয়কর কত? ১০,০০০ টাকা। এই আয়কর থেকে আয়কর সঞ্চিতি বাদ দিতে হবে ৫,০০০ টাকা। এগুলো কোথায় আছে? এগুলো মূলত আমরা এই দুটো আইটেম রেয়া মিলে পাবো। এটা পাবো যে ডেবিট পাশে ১০,০০০ টাকাটা, ৫,০০০ টাকাটা পাবো ক্রেডিট পাশে। দেখো আয়কর, এগুলো একটু মুছে ফেলি, দেখতে ভালো লাগবে। আয়কর, আয়কর, এই যে আয়কর, আয়কর সঞ্চিতি পাইলাম, আয়কর সঞ্চিতি পাইলাম কত টাকা? আয়কর সঞ্চিতি পাইলাম ৫,০০০ টাকা ক্রেডিট পাশে। এখন আয়করটা এখনো পাই নাই, আয়করটা হচ্ছে যে এই যে আয়কর, আয়কর আছে কত টাকা? ১০,০০০ টাকা। এই ১০,০০০ টাকা ডেবিটটা থেকে ক্রেডিটের ৫,০০০ টাকা বাদ দিতে হবে, এটা মনে রাখতে হবে। আবার মনে করো যদি ক্রেডিটটা বড় ডেবিটটা ছোট হয় তখন উল্টা করতে হবে, যোগ করতে হবে ১০,০০০ থেকে ৫,০০০। মনে করো এখন এই ক্রেডিটের ৫,০০০, এটা আছে ৫,০০০, এটা ৫,০০০ ক্রেডিটে, আর ডেবিটে আছে যে ১০,০০০, তাহলে এখন ডেবিট বড়, ডেবিট থেকে ক্রেডিটের ৫,০০০টা বাদ দিবা, যেটা দিছে দেখো বাদ আয়কর ১০,০০০ মাইনাস আয়কর সঞ্চিতি ৫,০০০, তাহলে ১০,০০০ থেকে ৫,০০০ বাদ দিলে ৫,০০০ আসছে। আর যদি এটা যদি উল্টা হতো, এখানে যদি 5,000 হতো, এখানে যদি 10,000 হতো, তাহলে এই 5,000-এর মাইনাস দিতাম, মাইনাস দিয়ে লিখতে হতো, এটা মনে রাখবা। এরপরে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, এটা আমরা কোয়েশ্চেনে দেখেছি, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ এটাও এখানে আছে 7,000 টাকা, এটা বসে গেছে অন্তর্বর্তীকালীন 7,000। এরপর সাধারণ সঞ্চিত তহবিল স্থানান্তর, এটা কোথায় আছে? এটা মূলত সমন্বয় আছে। দেখো এই সাধারণ সঞ্চিত তহবিলে 20,000 টাকা স্থানান্তর করতে হবে। এই যে 20,000 যেটা আছে, এই 20,000 টাকা সাধারণ তহবিল স্থানান্তর বলে এটা দেখে দিতে হবে। সাধারণ সঞ্চিত তহবিল স্থানান্তর এই 20,000 টাকা বসে গেল। এরপর প্রদেয় লভ্যাংশ, আমরা 1 নম্বর রিকোয়ারমেন্টে যে প্রদেয় লভ্যাংশ বাইর করছিলাম, এই যে 23,000 টাকা, এই 23,000 টাকাটা প্রদেয় লভ্যাংশ বলে, এই যে প্রদেয় লভ্যাংশ এই লেখাটা দেখে 23,000 টাকাটা দেখাতে হবে। 23,000 টাকা গেছে, এতে অন্তর্বর্তীকালীন 7,000 টাকা, এটা তো বসে ফেলছে আগে, এখন 23,000 টাকা বসাতে হবে, মোট 30,000 টাকা। এই যে 23,000 টাকা, এই 23,000, এই 10, এই 7, এই 7, এই 7, এই 23, টোটাল কত লভ্যাংশ? টোটাল 30,000 টাকা। 7,000 টাকা পরিশোধ করছে, 23,000 টাকা প্রদেয় মানে বকেয়া রয়েছে। আর তো কিছু নাই, আমাদের অঙ্কর পালা শেষ। এবার মিলানো পালা। আমাদের দেখা যাচ্ছে যে এই দিকে আছে কি, দেখো এই ক্রেডিট পাশে এই দুইটা আইটেম, এই দুইটা আইটেম 61,200 এবং 72,000 যোগ করে পাইছে 1,33,200। আর এদিকে আয়কর থেকে আয়কর সঞ্চিত বাদ দিয়ে পাইলাম 5,000 টাকা, আবার আসারও 7,000 টাকা, আবার পাইলাম 20,000, আবার পাইলাম 23,000, সবগুলো যোগ করে কত পাইলাম? 55,000 টাকা পাইলাম। তাহলে এই 1,33,200 থেকে 55,000 টাকা বিয়োগ করলে 78,200 টাকা চলে আসছে। আর এটাই হচ্ছে সংরক্ষিত আয় বিবরণীর সমাপনী উদ্বৃত্ত। সংরক্ষিত আয় বিবরণীর সমাপনী উদ্বৃত্ত শুরু হয়েছিল প্রারম্ভিক উদ্বৃত্ত দিয়ে, এটা হচ্ছে প্রারম্ভিক উদ্বৃত্ত দিয়ে শুরু হয়েছিল 61,200, পরবর্তীতে আমরা এগুলো যোগ বিয়োগ করে সমাপনী উদ্বৃত্তটা বের করে ফেলছি। এটা এগুলো মূলত সংরক্ষিত আয় বিবরণী। আশা করি তোমরা বুঝেছ। এই অঙ্কটা তোমরা প্র্যাকটিস করে ফেলবা, গুরুত্বপূর্ণ একটা অঙ্ক পরীক্ষাতে এসেছে। হ্যাঁ, ওকে, তাহলে ভালো থেকো এবং পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুত নাও। ওকে, আল্লাহ হাফেজ।